শিক্ষা ব্যবস্থার আরেক ধাপ এগিয়ে গেল শান্তিরবাজার মহকুমা। বেকার যুবক যুবতীদের জন্য নার্সিং প্রশিক্ষণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সময়ে নার্সিং প্রশিক্ষণের জন্য রাজ্যের যুবক যুবতীদের বহির্রাজ্যে অধিক অর্থ ব্যয় করে যেতে হয়। এখন থেকে শান্তিরবাজারের বিধায়কের প্রচেষ্টায় রাজ্যের যুবক যুবতীরা স্বল্প অর্থ ব্যয় করে এখানেই প্রশিক্ষণ নিতে পারবে। এই প্রশিক্ষণের জন্য বেশি পরিমাণে অর্থের প্রয়োজন হবে না। প্রশিক্ষণ চলাকালীন স্কলারশিপের টাকা দিয়ে যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে পারবে। রাজ্য সরকারের অনুমোদিত এএনএম ও জিএনএম নার্সিং ইনস্টিটিউট খোলা হয়েছে। শান্তিরবাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন বিল্ডিং 5 বছরের জন্য লিজে নিয়ে শুরু করা হচ্ছে এই প্রশিক্ষণ কেন্দ্র। প্রশিক্ষণ কেন্দ্র এখন প্রথম পর্যায়ে এএনএম এ 60 জন ও জিএনএম এ 60 জন ছাত্রছাত্রীকে ভর্তি করানো হবে। তাদের জন্য থাকা ও যাতায়াতের বিশেষ ব্যবস্থা করা হবে। জুলাই মাস পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া। সোমবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নার্সিং ইনস্টিটিউটের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করেন শান্তিরবাজার পুর পরিষদের vice chairman Satyabrata Saha.
Indian nursing কাউন্সিলের অনুমোদন, স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদন এবং রাজ্য সরকারের অনুমোদন আমরা পেয়েছি। আমরা এটা বড় পরিসরে ভবিষ্যতে করব। এখন আমরা শুধু এএনএম এবং জিএনএম অনুমোদন পেয়েছি। আমাদের এখানে জিএনএম 60 জন স্টুডেন্ট এবার ভর্তি হতে পারবে, এএনএমও 60 জন স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হতে পারবে।